নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানিয়ে, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় হ্যাঁ, ফিউ মিনিটস উইথ মি এর শাশ্বতী আন্টি, SaswatiBasu দিয়েছেন। তো খুব সুন্দর বিষয়, বেশ ভাবনা চিন্তা করেই উনি বিষয়টা দিয়েছেন, বোঝাই যাচ্ছে কতক্ষণ সহ্য করতে হবে আর কখনই বা প্রতিবাদ করতে হবে। মানে মানে প্রচণ্ডভাবে আর কি এটা বলতে গেলে বা এই বিষয়টা মাথাতে আনতে গেলেও বেশ ভাবনা চিন্তার দরকার। আর আমি আমার এটা মনে হয় যে সহ্য করার ক্ষমতাটা না এক একজনের এক এক রকমের হয়, যে ঈশ্বর তো সবাইকে এক ধরনের ক্ষমতা দিয়ে পাঠায় না। তো সহ্য একটা মহান গুণ, এটা মানে আমার এটা আমার নিজস্ব এটা বক্তব্য যে বয়সটা যখন কম ছিল এমনি আমার সহ্য ক্ষমতা প্রচণ্ড বেশি, যদিও আমার তখন এই ক্ষেত্রে আমার একটা কথা মনে পড়ে গেল আর কি। তো একদম ছোটোবেলায় তখন আর কি দুধের দাঁতও আমার পড়েনি, দুধের দাঁতগুলো তো আর তুলতে হয় না, ওগুলো এমনিই পড়ে যায়। আমার অনেক ছোটোবেলার কথা মনে থাকে বলে তাই মনে পড়লো, যদি একটু অন্য বিষয়, মানে তাও আমি বলছি এখানে শেয়ার করছি সহ্য কথাটা আমি কি করে ইন্ট্রোডিউস হলাম সহ্য কথাটার সাথে। তো ওই যা হয় তার আগে আগে এত ক্যাডবেরিজ খেতাম, অনেক বড় বয়স অবধি আমি আর কি ফিডিং বোতলে দুধ খেয়েছি, ওই জন্য দাঁতে পোকা লেগে গেছিলো, মানে ক্যাভিটিস যেটাকে বলা হয়। তো দুধের দাঁতটা পড়ার আগেও না আমার দাঁতগুলো প্লাক করে আর কি তুলতে হয়েছিল, মানে ডেন্টিস্টের কাছে গিয়ে। আর তখন বেশ আমার ছ সাত বছরই বয়স, তারপরে থেকেই তো দুধের দাঁতটা পড়ে, কিন্তু সেই টাইমের ঘটনা কিন্তু আমার মনে আছে। আর এই তখন আর কি একসঙ্গে দুটো করে দাঁত এরম তোলা হতো, ছোট বাচ্চা মানুষ মানে বাচ্চাদের দাঁত আর কি। তো আমি না খুব একটা কখনোই মানে নিজের নিজের শরীরের ওপর ব্যথা লাগলেও কাঁদতাম, কিন্তু খুব যে একটা অসহ্য ইয়ে করতাম তার মানে সহ্যটা আমি করতে পারতাম ওই বয়স থেকে। তো তখন আমি যখন মানে বাড়ি ফিরতাম, এই কথাটা এখন আমার কানে বাজে, তখন আমার মারা মা বা অন্য আর কি অনেকে আলোচনা করতো যে আমার খুব সহ্য ক্ষমতা আছে, যে অত ব্যথা পেয়েও আমি কিন্তু ভয় পেতাম না। আবার নেক্সট টাইম আবার ডেন্টিস্টের কাছে গিয়েও আমি ভয় পেতাম না, মানে এরমই ব্যাপারটা। তো ছোটোবেলায় বাচ্চারা এমনিও ইঞ্জেকশনকে ভয় পায় বা এই ব্যাপারগুলো থেকে এখনও ভয় পাই, কিন্তু ভয়টা না, যে কোনো ভয় আমি আমার নিজের কোভিডের গল্পও করেছি, যেটা আমার শরীরের ওপর দিয়ে কিছু গেলে ব্যথা কষ্ট সবারই সমান হয়, কিন্তু আমার যেন মনে হয় সেটা যদি অন্য কারোর হয় সেটা আমি দেখতে পারি না, সেটাতে আমার যেন বেশি কষ্ট হয়। তো যাই হোক, তো এরম অনেক ব্যাপার আছে, এগুলো সাইকোলজিক্যাল ব্যাপার। আর এবার আসি আজকের কথাটাই, যে সহ্য কতটা করতে হবে। তো এই আমি আমার ক্ষেত্রে বলতে পারি অনেকখানি সহ্য আমি এখনও এখনও টিল ডেট অনেকখানি করি আর কি। তা বলে কি আমি অধৈর্য হয়ে যাই না বা ধৈর্য হারিয়ে ফেলি না বা মানে প্রতিবাদ করি না। আমি নিজেকে সবসময় বলি যে আমি একজন প্রতিবাদী মানুষ, কিন্তু আমি একটু, আমি জানি না এটা বলা মানে অহং প্রকাশ করা কি না, আমি দেখি চারপাশে মানুষজন এখন ভীষণভাবে মানে এতটাই, আমি তাদেরকে কিভাবে বোঝাবো, অল্পতেই ভীষণ তারা কাতর হয়ে পড়ছে। আমার চারিদিকে একটু চোখ ঘোরালেই দেখা যাচ্ছে আর কি। মেট্রো করে ধরুন, এই ছোটোখাটো এক্সাম্পল দিচ্ছি, যাচ্ছেন, কারোর গায়ে পা লাগলো কি লাগলো না, হাতটা লাগলো কি লাগলো না, তার আগেই সে চিৎকার করে ওঠে। এরকম অনেক ছোটোখাটো বিষয় আছে, মানে পুরোটা আর কি না দেখে, না বুঝে, না জেনে অনেকেই এরকম আছে, কিন্তু ওরকম চট করে তারা কিন্তু রিয়্যাক্ট করে ফেলে। তো সহ্য আমার এটা মানে ওই যে বললাম না, এটা পুরোটাই এক একজনের সহ্য ক্ষমতাটা এক এক রকমের আর কি। সে কতটা প্রেশার নিতে পারবে সেটা তার উপর, সেটা মেন্টাল হোক ফিজিক্যাল হোক, পুরোটাই তার উপর ডিপেন্ড করে। ঈশ্বরের কারিগরি ঈশ্বরই জানেন, তিনি এক একটা মানুষকে এক এক রকমভাবে বানায় কিন্তু। তো আমার মনে হয় যে মা শারদাও বলে গেছেন ধৈর্য ধরো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো। তো সবসময় মানে কিছুতে একটা রিয়্যাক্ট করার আগে একটু ভালো করে দেখে বুঝে নিতে হয়। সহ্য প্রতিবাদ করার মানে এই নয় যে তুমি নিজের জন্য সোচ্চার হবে সবসময়, তা কিন্তু নয়। হ্যাঁ, তা বলে কেউ এসে তোমাকে একটা থাপ্পড় কষিয়ে দিচ্ছে, তুমি কি প্রতিবাদ করবে না? অবশ্যই প্রতিবাদ করবে। কিন্তু আমার মনে হয় প্রতিবাদের ভাষা কিন্তু অনেক ধরনের আছে। প্রতিবাদটা কিন্তু অনেক সময় নীরব থেকেও করা যায়। আমি দেখেছি যে অনেক সময় মুখে হয়তো অনেক দিন ধরে অনেক কথা একজনকে বুঝিয়ে যাচ্ছি যাচ্ছি, তাতেও কিন্তু তার কোনো ভাবলেশহীন, তার কিন্তু কোনো চেঞ্জেস হয় না। কিন্তু সেই প্রতিবাদটা যখন নীরব থেকে আমি মানে আমি আমার কাজটা করে যাচ্ছি বা আমি আমার লাইফে আমার যা যা করার করে যাচ্ছি, তখন কিন্তু উল্টো দিক থেকে সেই মানুষটা কিন্তু বোঝে অনেক সময়। তো অনেক ধরনের প্রতিবাদ হয়। প্রতিবাদ মানে নয় যে সবসময় হাতে প্ল্যাকার্ড নিয়ে একদম স্লোগান দিতে দিতে বেরাতে হবে। প্রতিবাদ অনেকভাবে করা যায়। প্রতিবাদ করার অ্যাকচুয়াল উদ্দেশ্যটা কি সেটা আমাকে জানতে হবে। আসল উদ্দেশ্য হচ্ছে যে আ লোকে এটা একটু ভুল ধারণায় নেয়। লোকে সবসময় যে নিজের ওপরে নেয়, যেখানে তোমার স্বার্থ ও যেখানে হ্যাম্পার হচ্ছে, আম তো সেখানে সোচ্চার হওয়াটা লোকে ভাবে প্রতিবাদ। কিন্তু তা নয়। কখনো আ রাস্তাঘাটে আমি দেখেছি বহু মানুষের সাথে অন্যায় হচ্ছে, লোকে দাঁড়িয়ে দেখছে, বা একটা চোরকে ধরে পেটানো হচ্ছে, বহু লোক মিলে পেটাচ্ছে তাকে, হ্যাঁ, আর উম আ আনন্দ নিচ্ছে আরকি। তো এটাকে লোকে মনে করে প্রতিবাদ। তো আমার কাছে প্রতিবাদের আ ভাষাটা বা প্রতিবাদের ধরনটা একটু আলাদা। আমি আ যে ইউটিউবে যখন প্রথম এসেছিলাম, আমার জার্নিটা শুরুই হয়েছিল, আমি বারবার বলতাম যে আমি আ প্রতিবাদী ব্লগ করি আরকি, ভিডিও করি।
হুম।
তো যাই হোক, প্রতিবাদ করতে গেলে আর আমি কারোর নাম না করেই বলছি, আ যারা, যারা মানে কিছু উম উম এমন কিছু ভিডিও আ অনেকে দিতেন আরকি, যে ভিডিওগুলো আ সমাজের পক্ষে ঠিক না। তো তাদের এগেইনস্টে যারা প্রতিবাদী বলতো বা তাদের এগেইনস্টে যারা সোচ্চার হতো, আ তাদের প্রতিবাদটা ঠিক প্রতিবাদের জায়গায় থাকতো না। তাদের প্রতিবাদটা ওই আ মানে ঠিক আ নিজেদের স্বার্থসিদ্ধি হোক, মানে নিজেদের ভিউ বাড়ানো হোক, আ বা নিজেদের আ রেভিনিউ আর্ন করা হোক, আ তো এইভাবে আরকি, এই উদ্দেশ্যে প্রতিবাদ হতো। তো আমার যতখানি, এটা আমি কারোর নাম না করেই বলছি। আ তো সমাজকে আ শোধরাতে গেলে আ আবার সেই পুরনো কথাতেই আমি আজকে ফিরে আসছি। সমাজকে আম প্রথম কথা তো আমি আ একটা মানুষ ওইভাবে প্রতিবাদ করে সমাজ সংস্কার করতে পারবে না। মানে গুটি কয়েক মানুষ। একটা মানুষ কোনো ভুল করছে, তো সেই মানুষটাকে ভুল থেকে বিরত করার জন্য আ নিজে অ্যা মানে এমনভাবে প্রতিবাদ করছি আমি, যেটা থেকে আরও দশটা মানুষ আ মানে আরকি প্রভাবিত হচ্ছে খুব বাজেভাবে। উম মানে কিছু ক্ষেত্রে অ হতো, আ আমার হাসিটা দেখেই বুঝতে পারছেন হয়তো আমি কি বলতে চাইছি। কিছু ক্ষেত্রে হতো যেগুলো উম মানে দেখতে খারাপ লাগতো। হ্যাঁ? আ চোখের পক্ষে বিষ। আবার <chuckles> কিছু তার এগেইনস্ট ভিডিও হতো যেগুলো কানের পক্ষে বিষ। তো এইগুলো প্রতিবাদ নয়। আসলে অ্যা ওই যে বললাম, অনেক সময় আ এই আ আমরা আ আমাদের ইতিহাসের পাতাতেই দেখেছি যে উম বয়কট করে আর উম স্বদেশি জিনিস, মানে বিদেশি জিনিসকে বয়কট করা হতো। আর স্বদেশি জিনিস ইউজ করা হতো। তো এইভাবেও কিন্তু প্রতিবাদ হতো। আ উম তো আমরা যারা যারা ইন্ডিয়ান হিস্ট্রি জানি, অনেক প্রত্যেকেই জানি। তো তখন এটা মানে এই ধরনের মানে প্রতিবাদ, মানে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ কিভাবে করতে হয় আমাদের কিন্তু মহাত্মা গান্ধী দেখিয়ে গেছিলেন আর কি। তো বিদেশি দ্রব্য বয়কট করে কি করে স্বদেশি জিনিস নিজের প্রোডাকশন ব্যবহার কিভাবে করা যায়, তো সেটাও প্রতিবাদের ভাষা ছিল। আবার যে ক্ষেত্রে দরকার হয়েছে সেখানে সশস্ত্র আন্দোলন, সেখানে কিন্তু আমরা সেটাও দেখেছি, সেই জায়গাটা সেটা দরকার ছিল। এই দুশো বছর সহ্য করার পরে, শান্তভাবে প্রতিবাদ করার পরে যে ক্ষেত্রে সেটা মানে ওই যে রুগীর যে ওষুধ, যে রোগের যে ওষুধ আর কি। তো ওই বললাম আলটিমেট ওই একটা কথাতেই এসে দাঁড়ালো আমার কাছে, যে প্রতিবাদ মানে এই নয় যে নিজের স্বার্থ বিঘ্নিত হচ্ছে বলে তুমি চিৎকার করো, বা নিজের স্বার্থ সিদ্ধির জন্য তুমি চিৎকার করো, দুটোই সত্যি। তারাও নিজেকে বলতো যে আমরা প্রতিবাদ করছি, ইভেন সেই পরম্পরা এখনো কোথাও কোথাও চলছে। তো আমি জানি না ঈশ্বর কবে মানুষকে সুবুদ্ধি দেবেন। তো যতদিন আমার মনে হয় সবই তো তার নির্দেশ ছাড়া হতে পারে না, তো সব কিছুর পেছনেই একটা রিজন আছে বা একটা কারণ আছে। তো কার কতটা, কে কতটা সহ্য করবে, আর ঠিক কতটা সহ্য করার পরে মানে ওই আমরা একটা বাংলায় ভাষা বলি, দেয়ালে পিঠ ঠেকে গেলে আমরা ঘুরে দাঁড়াই, ঠিক কোন জায়গায় তোমার দেয়ালটা সেটা একমাত্র তুমি জানো। কত বড় তোমার ঘর, তোমার সীমানা কোথায়, এই হদিশটা অন্য কেউ জানবে না, এটা একমাত্র তুমিই জানো। তো এটা ওই যে বললাম, যার যার উপরে ব্যাপার, তার তার উপর ডিপেন্ড করছে আর কি। তো আজকে এই পর্যন্তই রইল। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। আর শাশ্বতী আন্টিকে অনেক শ্রদ্ধা, সুন্দর একটা বিষয় দেওয়ার জন্য, অনেক ভেবে চিন্তে খুব সুন্দর একটা বিষয় দিয়েছে। আর প্রত্যেককে আহ্বান করব, যেমন মিতা চ্যাটার্জি ম্যাম আমাদেরকে অনেক বিষয় দেন, যে প্রত্যেকে আপনারা সহযোগিতা করুন প্রত্যেকের বিষয়গুলো। ধন্যবাদ।